আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের টিমে নতুন একজন সদস্যকে আমরা আজকে নিয়োগ দিলাম বেতনে। এখন যিনি কাজ করতেছে ওনাকে আমরা ৬,০০০ টাকা বেতনে প্রতি মাস আর কি দিব। তো ওনার কাজ হচ্ছে দেখাশোনা করা, ওনার যেহেতু অভিজ্ঞতা আছে। তো ওনার দায়িত্ব কী কী থাকবে তা নিয়ে আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। তো শুরুতেই আপনাদেরকে বলে রাখি, এখন যে ফ্রেমগুলো বানানো দেখতেছেন এই ফ্রেম দিয়েই কিন্তু আমাদের নতুন অর্ডারের কাজ শুরু হবে। নতুন মানুষদেরকে আমরা এই কাজ শেখাবো এবং পুরান মানুষ যারা আছে তাদেরকেও দেবো। মানে আমাদের এই অর্ডারটাও অনেক কয়েক পিস অর্ডার আছে, প্রায় 10,000-এর উপরে। তো শুরুতেই সকালবেলা আমি আসি অফিসে, অফিসে এসে দেখি যে তিনজন আসছে কাজ করার জন্য। আর এখন বুঝতে পারছেন কি ঠান্ডা, তো দেখেন ওরা মোজা পরে কাজটা শুরু করে দিয়েছে এত ঠান্ডার মাঝে। আর ছেলেরা এখানেই আমাদের অফিসে কাজ করবে এবং আমাদের বাইরে যে কাজগুলো হয় আর কি, গ্রামে গ্রামে যারা কাজ করে, আমি আগে কি করতাম যে আমি সবার কাছেই যেতাম এবং কাজগুলো নিজেই দেখাশোনা করতাম। তো এখন যেহেতু আমাদের অনেক কয়েকটা সেন্টার হয়ে গেছে, মানে কুড়িগ্রাম আছে, আমাদের এলাকায় আছে, তো আমি চাইতেছি সব জায়গায় একজন একজন করে আমরা রাখবো এবং আরও নতুন মানুষদেরকে যদি আমরা কাজ শেখাই সেখানে আমাকে যাওয়া আসা করা লাগবে আর কি। তো এই কারণে ওনাকে নিলাম, ওনার যেহেতু অভিজ্ঞতা আছে এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট উনি বানিয়ে নেবে, কার কোথায় ভুল আছে প্রতিদিন দেখাশোনা করবে। তো ছেলেরা এখানে কাজ করুক, আমরা এখন গ্রামে যাব। গ্রামে যে জায়গায় নতুন মানুষদেরকে কাজ শেখাচ্ছি আর আজকে যাকে আমি বেতন নেব তার সাথে আমরা পরিচয় করে দেব, উনি কিভাবে কাজ শেখায় সেগুলোও আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাবো যে গ্রামে কীভাবে গ্রামের মানুষদেরকে আর কি আমরা কাজগুলো শেখাই। তো চলুন আমরা এখন সাইটে যাই। আর সকালে দেখেন এদিকে প্রচুর পরিমাণ বাতাস এবং শীত পড়তেছে, তারপরেও ছেলেরা এই কাজে বসছে, আর রোদ তো একদম নাই। তো যাই হোক, আমরা চলে এসেছি। আমাদের এখানে আজকে প্রথম কাজ শেখানো হচ্ছে এনাদের, এনারা আগে কাজ করছিল। তো এই প্রোডাক্টটা যেহেতু ওনাদেরকে নতুন, মানে এই প্রোডাক্ট আজকেই আমরা ওনাদেরকে ধরাইলাম, সেক্ষেত্রে সবাইকে একটু বুঝিয়ে দেওয়া লাগতেছে, সবাইকে ভালোভাবে শেখানো লাগতেছে। তো ওনাকে আমি যে বেতনে রাখছি, এই প্রোডাক্টটা হাতে যে প্রোডাক্ট দেখছেন এই প্রোডাক্টটাই মূলত আমাদের প্রোডাকশন হবে 10,000 পিস। তো এটা আমরা বানাবো, এনাদের কাছ থেকে বানিয়ে নেব, সবাইকে দিয়ে আর কি। কুড়িগ্রামে ইতিমধ্যেই এই কাজ ধরে ফেলেছে। তো যাই হোক, আমরা সকাল সকাল এখানে এসে গেছি আর সবাইকে কাজটা শেখানো আজকে শুরু। আর যাকে আমরা বেতনে নিলাম তার দায়িত্ব হচ্ছে এনাদেরকে আজকে কাজটা বুঝিয়ে দেওয়া এবং যাওয়ার সময় আমাদের যে পুরান লোকগুলো আছে তাদের মালগুলো কোয়ালিটি করা, কোনো জায়গায় ভুল থাকলে সেগুলো ধরিয়ে দেবে এবং কোনো সমস্যা থাকলে জানাবে। তো উনি কীভাবে কাজ শেখায় চলুন একটু দেখি।
যে একটা ছাড়েন নাই, ওই একটাটার কাছে এসে ভাঙ্গা লাগবে। ফাঁক কম নাই তো, ফাঁক হবে না। বসা
নাও নাও নাও, হোক,
হয়েছে, দুই পেঁচত পড়ছে।
পরেরটা ভাঙলে ফের ঠিক হইব।
প্রথম প্লেয়ার, দ্বিতীয় প্লেয়ার।
কয়টাটাই সেটা থুয়ে যাবো।
একটু বসে।
এ ভাই, আমার ওটা দুইজন যে সেটা কি কাজ দেবেন?
এটা পারবে না, সোজাই তো আছে, এটাই দেন।
পারবে দেখেন কয়টা আবার
হ্যাঁ ভাই,
এই জায়গা কয়টা টাইস দেবো আপা?
কয়জন? আরো দুইজন আইসে নাই।
তো কয়টা হয়?
হয়েছে কিন্তু
আরো দুইজন আইসে নাই। তা হিসাব করো কেন, হিসাব করে দাও।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
হইছে করেছে।
13টা। আচ্ছা আপাতত এটা 10টা আছে, তোমরা তলাটা বানা শেখাও, যা যাই পারে নাই তলা কয়েকটা বানাই থুক নাকি, তারপর আলা ফ্রেম নিয়ে আসবো আলা।
তলা বানাতে কালকে গামত
আমার থাকা লাগবে আরো। তলাটা ক্লিয়ার করেন, দেখেন কেমন হয়। আর ওই যে আপার বাড়ির ওইটাই মহিলাটার মুড়ির ভুল হয়েছে, এখন দেখেন। আজ এটা কোনা দেখো খালি তলাখান তোলা দেখছেন হয়েছে?
দেখে দিছি আমি আবার। তাও আমি বললাম যে ওইখানে দেখিয়ে যান যাওয়া লাগবে।
আচ্ছা
কি
কথা শুনে না।
এই যে
কাই কার দেখতেছে
সবাই নিজে নিজে করে।
সেটাই তো কেউ তো শিখিয়ে দিতেছে না। আপা এখন শিখিয়ে দেন, দুইটা দিয়ে পেঁচটা বেনির পেঁচ যেটা ওইটা দিয়ে জানতে।
এখন কিভাবে
আর নেট পেঁচার সময় কিন্তু টান করে পেঁচা লাগবে মা,
আরেকটা পাতি দিলাম না, ওটা
ওটা
সোজাই নিয়ে যাবেন খারাপ পাতিতে, এক নবেকা হবার দিবেন না, টান টান করে বাঁধবেন।
টানি নেবেন রশিটা, হ্যাঁ সোজা থেকে
একেবারে ফেরামের সাথে।
সেটা আমি সাথে সাথে টানি পেটানি পেঁচা নেব।
কে রে? হ হ হ হ
এইটা টানলে ফাঁক হবে না, এই টানা লাগবে, খাড়া পাতিটা টানা লাগবে তখন।
এইটা খারাপ পাতি।
হ্যাঁ, ওইটা করে খারাপ পাতি। এক পেশাতে পরের বারে আসি ইয়া হইবে।
আমি গেনু যাই, তলাটা ক্লিয়ার হলে তাতেই যথেষ্ট, বুঝছেন? আর হলে পেঁয়াজ সহজ আছে, তোমরা আপনার বুঝি দেন ভালো করে।
এই যে আরে তিনটা ভাঙ্গেন নাই, এই যে আরে একটা নেন নাই, এই যে আরে একটা নেন নাই।
তো আমি এখান থেকে এখন অফিসে যাব, অফিসে কিছু কাজ আছে। আমার একটা ছেলে অসুস্থ, ওর কাজ করতে পারতেছে না, তাই আমাকে কিছু প্রোডাক্ট বানাইতে হবে। তো গ্রামে আমরা এভাবেই কাজগুলো শেখাই। সবাই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।